IT জগতের রথী মহারথী বৃন্দ, ব্যবসায়ী বৃন্দ, আমার বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এর আগেও অনেকবার রাস্তাঘাটে অনেক চিল্লাচিল্লি করেছি যে আমরা শুধুমাত্র কয়েকটা প্রোডাক্ট কেন্দ্রিক আমাদের বিজনেস করলে আমাদের রিটেল বিজনেস কিন্তু টিকবে না। স্মার্ট টেকনোলজি আজকে দেখেন, আমরা কিন্তু এক সিঙ্গেল বাস্কেটের মধ্যে কিন্তু আমরা এগ রাখিনি। আপনারা যারা রিটেল করছেন অথবা অন্য কোনো চ্যানেল বিজনেস করছেন, আপনারাও ওয়ান বাস্কেটে কিন্তু সব এগ রাখবেন না। এই ঢাকা শহরের যে যানজট, সেটাকে মাথায় রেখেও আপনারা সকলে এখানে উপস্থিত হয়েছেন গিগাবাইটের প্রোগ্রামে, সেজন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আসলে আমি যেটা দেখলাম, পুরাটা আমাদের অনেক পুরনো বন্ধু যারা, অনেককে দেখলাম আজকে এই প্রোগ্রামে। আসলে এটা একটা, আমরা অলওয়েজ বলি, এই গিগাবাইটের প্রোগ্রাম যেটা, সেটা কিন্তু আসলে একটা গেট টুগেদার।
গিগাবাইট এমন একটা ব্র্যান্ড, এখানে আমরা যারা এই ফ্লোরে বসা আছি সকলের প্রিয় ব্র্যান্ড। সকলের প্রতি অনেক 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 কৃতজ্ঞতা, ভালোবাসা এবং ধন্যবাদ।
But we also try to make you easy to sell. For example, we continuously focusing on the gaming activities. Very appreciate for your joining with us and hope all enjoy. Thank you very much. Thank you.
তা আমরা আজকের এই ল্যাপটপটা 2 লাখ টাকা দাম, আমরা এটাকে আজকে আপনাদের বিসিএস কম্পিউটার সমিতির প্রেসিডেন্টের হাতে তুলে দিতে চাই। নাকি এখন আপনি বলেন, এই ল্যাপটপের ট্যাক্স ম্যাক্স বাড়াবেন না কমাবেন? ওকে, thank you, আসসালামু আলাইকুম।